আসসালামু আলাইকুম। কোয়ালিটিফুল কিছু কটন কালেকশন দেখাবো যেগুলো বুটিক্সের মধ্যে, আর এগুলো হবে মার্শালের মধ্যে। আপনারা পুরোটা ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আর আজকের ভিডিওতে প্রাইস রেঞ্জ থাকবে অনেক বেশি রিজনেবল, তো ফুল ভিডিও দেখবেন আশা করছি। আর ভাইদের দোকানে কিন্তু অনেক কালেকশনস আছে, আর দোকানটা মেইনলি হচ্ছে একটা পাইকারি দোকান, সো আপনারা আসলেই বুঝতে পারবেন। দোকানের নাম হচ্ছে জেসিকা ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল হচ্ছে ফোরে। চলুন কথা না বাড়িয়ে কালেকশন দেখানো শুরু করি একে একে। তো ফার্স্ট কালেকশন হচ্ছে এটা। অনেকেই হচ্ছে এই ড্রেসগুলো দেখে থাকতে পারেন, বাট কপির মধ্যে একটা মানে ব্যাপার আছে যে কোনটা অরিজিনাল কোনটা কপি। তো কাপড়ের কোয়ালিটি দেখে শুনে একটু নেবেন। অনেকগুলো হচ্ছে রং কস গ্যারান্টি থাকছে এগুলোর মধ্যে। আর নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হাতার জন্য এক্সট্রা করে কাপড় দেওয়া আছে বাইশ ইঞ্চি ঘেরের। আর ড্রেসগুলো থাকবে আটচল্লিশ ইঞ্চি লং এর। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যান্টটা। এটার সাথে থাকবে একদম সুন্দর একটা সালোয়ারের কাপড় ভালো মানের, আর সাথে হচ্ছে একটা বিশাল বড় নামাজি পাঁচ হাতি বড় ওড়না, যেটা চারপাশে হচ্ছে কম্পিউটারাইজড এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দেখেন, এটা হচ্ছে একদম কম্পিউটারাইজড এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ধরনের ওয়ার্ক করা থাকলে কিন্তু ড্রেসগুলো দেখতে খুব ভালো লাগে। এটার মধ্যে আমরা অনেকগুলো করে কালার পাবো, আমরা এক একে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যা যেটা ভালো লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, বেশ সুন্দর। আমরা প্রত্যেকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা স্ক্রিনশটগুলো নিতে পারেন। সাথে থাকবে আপনার সালোয়ার, হ্যাঁ, আর সাথে এই ওড়নাগুলো থাকবে বিশাল সাইজের কটনের মধ্যে ওড়না, একদম পিওর কটনের মধ্যে।
প্রত্যেকটা সালোয়ারের কাপড়গুলো খুব বেস্ট।
ওকে, সো এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে যে কোনো খান থেকে। শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি পুরোটা টাকা আপনারা হাতে পণ্য পেয়ে তারপর দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকায় কোয়ালিটি ফুল বুটিক্সের এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে গ্রিন কালারও আছে, আপনারা চাইলে গ্রিন নিতে পারেন।
আরো কোয়ান্টিটি লাগলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, আপনারা হচ্ছে হোলসেলের দামে এক পিসও কিন্তু নিতে পারবেন, মানে এই প্রাইসেই হচ্ছে আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। আর রং পয়সার গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ওড়নাটা, বেশ সুন্দর। আজকে ভিডিওতে আমি একদম অনলাইনে ভাইরাল যে ড্রেসগুলো আছে সবই দেখানোর চেষ্টা করব, কাইন্ডলি পুরোটা ভিডিও দেখবেন। এবার এই ড্রেসটা দেখাই। এই ড্রেসটা চিনেন না এমন কেউ নাই, বাট এইটার মধ্যে এত পরিমাণ কপি চলে আসছে যে অরিজিনালটাই হারিয়ে গেছে। সো অরিজিনাল এবং কপি চিনার আমি আপনাদেরকে মানে বুঝিয়ে দেবো যে কিভাবে চিনবেন। লাইক যেটা যেগুলো অরিজিনাল, এগুলোর কাপড়গুলো কিন্তু হচ্ছে যে একদম আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত লং থাকে এবং কাপড়ের কোয়ালিটিটাই একদম বাইন্ডিংটাই আলাদা।
জমজম সুইজের কাপড়ের,
প্লাস হচ্ছে আপনার হাতাটা বাইশ ইঞ্চি ঘেরের থাকবে, সাথে ওড়না দেখাবো, হ্যাঁ জমজম সুইচ এর মধ্যে থাকবে।
জমজম সুইজের কাপড়।
আর প্যান্টের কাপড়টা বেশ ভালো এবং এটার ওড়না থাকবে কাটওয়ার্ক করা। যেগুলো হচ্ছে আপনার রিপ্লিকা চলে আসে সেগুলোতে মোটেও আপনারা এই কাজটা পাবেন না, কাটওয়ার্কটা পাবেন না। আর কাজের কিন্তু আপনারা এই যে প্রিন্টটা প্রিন্টটা দেখলেই বুঝতে পারবেন, একদম হালকা প্রিন্ট থাকে।
তো এটা দেখেন, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা অনলি। যারা নেবেন তারা একটু সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।
রংকশ কিন্তু শত পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে, এটারও হচ্ছে সেম ভাবে সালোয়ারের কাপড় এবং হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ওড়নাটা এগুলোর হচ্ছে সবচেয়ে আকর্ষণ।
আমরা শর্ট করে দেখাইলাম।
হ্যাঁ, যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে, আমাদের অনেক কালেকশন আছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ওনার কিন্তু প্রত্যেকটা সেম সাইজের।
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে একদম খয়েরি একটা কালার, ওয়াইন কালারের মধ্যে, মানে রেডিশ যে খয়েরিগুলো আছে ওগুলো একটু নুড টাইপ, দেখতে বেশ সুন্দর লাগছে। এটাও নিতে পারেন আপনারা। এটা এগুলোর এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা এত সুন্দর এসেছে, এই যে দেখেন ফিনিশিংটা কত সুন্দর। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও হচ্ছে সেম কাটওয়ার্ক করা, সবগুলো একই রকম, ঠিক আছে।
ওনাটাও বড় কাটর,
এই যে কাটওয়ার্কটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিংটা, মানে একটা সুতো এলোমেলো নাই। এটার মধ্যে ব্ল্যাক এর সাথে হচ্ছে আপনার নেভি ব্লুর কন্ট্রাস্ট এসেছে, এটাও বেশ সুন্দর। দাম থাকছে একই নয়শো পঞ্চাশ টাকা। সো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আচ্ছা,
ব্যাক পার্টের কিন্তু কন্ট্রাস্ট আলাদা।
হ্যাঁ, ব্যাক পাশটেও কিন্তু প্রিন্ট আছে সুন্দর করে। আর এইটার হচ্ছে ওড়নাটা আর প্যান্টটা, ওড়নাটা একদম হচ্ছে এই যে এই জায়গার সাথে আপনার কন্ট্রাস্ট এসেছে বডির সাথে, এই যে হচ্ছে ওড়না। তো আমি একটা ওড়না একটু দেখাই, দেখেন একদম নামাজের পাঁচ হাতের যে বড় ওড়নাগুলো আছে সেরকম। এটার ফেমাস ফেমাস সব কালারগুলো ভাইয়াদের কাছে আছে, আর যেগুলো রেপ্লিকা থাকে সেগুলোতে কিন্তু এই কালারগুলো পাবেন না, ডিফারেন্স কালার পাবেন, ঠিক আছে। সো এটা দেখেন, এটাও সুন্দর।
ওনাগুলো সিমিলারই সবাই তো বলে।
হ্যাঁ, সব। এবার দেখাবো আপনাদের পার্পল কালারটা, এটা লাস্ট কালার এই ডিজাইনের মধ্যে। এরপরে আমাদের আরো ডিজাইন আছে, হ্যাঁ আরো বুটিক্সের ডিজাইন আছে যেগুলো একদম অনলাইনে ভাইরাল।
মেরুন আছে
এই কালারটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আমি নিজে ইউজ করেছি এবং এটা পরলে বেশ সুন্দর লাগে সবাইকে। এগুলো আপনারা নায়রা কাট, সুন্নতি ড্রেস যে কোনো কিছু তৈরি করতে পারবেন। ওনাটা এভাবে দেখিয়ে দিলাম, যেহেতু আরো ড্রেস আছে, যাতে আমি আরো কিছু কালেকশন দেখাতে পারছি।
লাস্ট কালার।
এটা আরেকটা কালার আছে, এই কালারটা একদম নতুন আসছে, আর এই কালারটা একদম আনকমন, কফি কালারের মধ্যে, কফির সাথে টুকটুকে রেড রংটা, হ্যাঁ ভালো লাগছে, ঠিক আছে। আর এটার মধ্যে ওনাটা আসতেছে আপনার অরেঞ্জ শেড, যে বডির সাথে কন্ট্রাস্ট এগুলোর। ওকে, এইবার আপনাদেরকে আমি একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা এত বেশি সুন্দর যে অনেক বেশি পপুলার। এটা হচ্ছে মার্শালের মধ্যে, তো এটাও দেখে নিতে পারেন আপনারা। মার্শাল ডিজাইনগুলো যারা দেখেছেন তারা তো জানেন এগুলো একটু আনকমন থাকে। নিচে হচ্ছে যে চিকেন কাজ করা আছে সুন্দর করে, আর এটা হচ্ছে হাতার জন্য আলাদা একটা কাপড়।
ব্যাক পার্টটা অনেক সুন্দর।
এই দেখেন ব্যাক পার্টটা, তো এটার ওড়নাটা দেখিয়ে দিই আমি, এটার ওড়নাটা কিরকম থাকছে। এটার প্যান্ট থাকবে এক কালার এবং ওড়নাটার মধ্যে এটার চারপাশেই হচ্ছে সুন্দর করে এই যে আপনার চিকেন কারি যে কাজটা আছে এই কাজটা দেয়া থাকবে, এই যে কাটওয়ার্ক, ঠিক আছে, সুন্দর।
কাটওয়ার্কের কাজ।
ওকে, এটাও নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন। সো এটা দেখেন টুকটুকে লাল রংটা যাদের পছন্দ তারা এই কালারটা নেবেন। লালের মধ্যে হচ্ছে এখানে আপনার খুব সুন্দর করে মাল্টি কালারের কাজটা এসেছে, আর কাপড়ের মধ্যেই কিন্তু এই কাজটা করা। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা হচ্ছে আনকমন, আর হাতার মধ্যে ম্যাচিং কাজটা এসেছে। এটাও এখন আপনারা পাবেন নয়শো পঞ্চাশ টাকাতে। মার্শালের কয়েকটা আমি আপনাদেরকে কালার এবং ডিজাইন দেখাবো, পুরোটা ভিডিও দেখতে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিও নিয়মিত আসে রিতিস ব্লগ চ্যানেলে, ফেসবুক পেজ রিতিস ব্লগে এবং টিকটক রিতিস ব্লগ, যেখান থেকে আপনাদের সুবিধা সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে। ওকে, হুম, সুন্দর। সো এটার ওড়নাটাও হচ্ছে সেম কন্ট্রাস্টের মধ্যে থাকবে, এটার সাথে ম্যাচিং করে। এই যে কাজটা আমি একটু দেখাই শুধু আপনাদেরকে, প্রত্যেকটার ফিনিশিং মানে অরিজিনালগুলোর ফিনিশিংই অনেক আলাদা থাকে। এখন আপনাদেরকে আরেকটা অনলাইন ভাইরাল ড্রেস দেখাবো। এই যে এই ড্রেসটা বর্তমানে অনলাইনে বেশ ভাইরাল এবং এই ড্রেসটা দেখতেও বেশ সুন্দর। বডির মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, পুরোটা প্রিন্ট করা আছে। হাতটা হচ্ছে এটা একদম বাইশ ইঞ্চি ঘেরের, ব্যাক পার্ট সাথে সুন্দর। আমি এটার ওড়নাটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন আসলে ড্রেসটা কত সুন্দর। এটার ওড়নার মধ্যে হচ্ছে আপনাদের কাটওয়ার্ক করা আছে, বেশ সুন্দর করে কাটওয়ার্কগুলো আপনারা পাচ্ছেন। এই যে এই হচ্ছে ওড়নার কাটওয়ার্কটা এবং ওড়নাটা এই যে বিশাল বড়। এইটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এই ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাকটাও বেশ সুন্দর। তো আমরা ভিডিও শেষের দিকে যেহেতু চলে এসেছি, আপনাদেরকে আমি অর্ডারের নিয়মটা আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি। অর্ডারের জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনাদেরকে কল করতে হবে। সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফোরে, অর্থাৎ পঞ্চম তলায় আপনাদেরকে আসতে হবে। আর আপনারা যারা অনলাইনে কিনতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশে দিতে হবে, বাকি ফুল পেমেন্টটা আপনি হাতে পণ্য পেয়ে দিবেন। ভাইয়ার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আসসালামু আলাইকুম। আমাদের শপের নামটা হলো জেসিকা ফ্যাশন। তো আমাদের এই দোকানটা হলো লিফটের লিফটের চার, চারের পাঁচচল্লিশ, ইস্টার্ন মল্লিকা, পঞ্চমতলা।
জি, তো এখানে হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।